এই সুজন, আজানের শব্দ কি শুনস নাই? এখনো দোকানে বসে আছস? ওঠ, নামাজে যাই।
আপনি যান না, আমি আইতাছি।
পরে মানে কখন? কোন সময় যাবি মসজিদে? তোদের মতন ফুলাফানের কারণে আজকে ইসলামের এই অবস্থা। দিন রাত মোবাইলের আড্ডা, আল্লাহর ভয় কি তোরা পাস না?
আরে ভাই, রাগ করতেছেন কেন? উনি তো একটু পরে নামাজে যাইবই, এত রাগ করার কি আছে?
রাগ করবো না তো কি করব? চোখের সামনে একটা মুসলমানের ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, আমি কি চুপ করে থাকবো? চল উঠ, না হলে কিন্তু।
না হলে কি করবেন আপনি? আমাকে কি জোর করে মসজিদে নেবেন? ইসলাম কি এটাই শেখাইছে মানুষকে দমকাই দমকাই মসজিদে নেওয়ার জন্য?
বাবা সোহেল, শান্ত হও।
চাচা, শান্ত কিভাবে হইতাম? হে এখনো মোবাইল টিপে।
ঠিক আছে, আসো, আমার সাথে আসো। বাবা, শান্ত হও, শান্ত হও। কোনটা ঠিক আর বেঠিক, এটা ঠিক করার মালিক একমাত্র আল্লাহ। বাবা সোহেল, শুনো, আমাদের কাজ হলো সুন্দর করে আহ্বান করা। বাবা সুজন, তোমার কি মোবাইল দেখাটা খুব জরুরি?
না চাচা, উনি যেভাবে বলতেছে মনে হইতেছে আমি না জানি কত বড় অপরাধী।
বাবা সোহেল, আল্লাহর কোরআনে কি বলেছে মনে আছে? তোমরা মানুষকে তোমাদের রবের পথে আহ্বান করো, হিকমত, প্রজ্ঞা ও সুন্দর উপদেশের মাধ্যমে রবের পথে আহ্বান করো। বাবা, তোমার উপর আমার কোনো জোর নাই, তবে নামাজ পড়ো, অনেক সওয়াব। তোমার জন্য দোয়া রইল, আল্লাহ তোমার মনকে নরম করুক নামাজের জন্য। আমি গেলাম। কি খবর ভাতিজা, বাইক কি নষ্ট হয়ে গেছে?
জি চাচা, সকাল থেকে গাড়িটার সমস্যা, কোনোভাবেই স্টার্ট নিতেছে না। এখন তো একবারই না, মেকারের কাছে নিতে হইব, এছাড়া তো কোনো রাস্তা দেখতেছি না।
তাই নাকি? দেখি তো একটু।
আরে কাকা, আপনি তো দারুণ কাজ জানেন, আপনাকে অনেক ধন্যবাদ। আমি তো ভাবছিলাম যে ধাক্কাইতে ধাক্কাইতে মেকারের কাছে না নেওয়া পর্যন্ত কোনো উপায় নাই।
আরে আর এমন কি, মানুষ তো মানুষের জন্য।
ভাতিজা, তুমি কোথায় যাচ্ছিলা?
জি কাকা, আমি একটা জরুরি কাজে যেতেছিলাম, আপনার জন্য বেঁচে গেলাম। যদি আজকে না যেতে পারতাম তাহলে আমার বড় ধরনের ক্ষতি হয়ে যেত।
আলহামদুলিল্লাহ, যাও বাবা, আল্লাহ তোমার সহায় হোক। আর শোনো, মন দিয়ে কাজ করো, যে কোনো প্রয়োজনে আল্লাহর কাছে সাহায্য চাও, কারণ তিনি শ্রেষ্ঠ সাহায্যকারী। বাবা, নামাজের সময় হয়ে গেছে, আমি গেলাম, তুমি ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা, ভালো আছো? ভাতিজা, তোমাকে দেখে খুব ভালো লাগছে।
চাচা, সেদিনকার ব্যবহারের জন্য আমি লজ্জিত, আমাকে মাফ করে দেবেন।
আরে না ভাতিজা, তুমি কোনো খারাপ আচরণ করো না, তোমার জায়গায় আমি থাকলে এরকমই করতাম।
চাচা, আপনি সেদিন যেভাবে আমাকে সাহায্য করলেন, যেভাবে আমার সাথে কথা বললেন, আমি বুঝতে পারলাম ধর্ম মানে কোনো নিয়ম কানুন নয়। ধর্ম মানে সুন্দর আচরণ, মানুষের প্রতি ভালোবাসা। সোহেল ভাইয়ের কথায় সেদিন আমার রাগ হয়েছিল, কিন্তু আপনার কথাই আমার মনকে বদলে দিয়েছে। আমি নিজে থেকে আসছি এখানে, কারো কথাই নয়, আমি আমার নিজের শান্তির জন্য আসছি।
এটা ইসলামের সৌন্দর্য, এখানে কোনো জোর জবরদস্তির কোনো স্থান নেই। ভালোবাসা, প্রজ্ঞা আর সুন্দর আচরণে ইসলামের দাওয়াতের শ্রেষ্ঠ পথ। সুজন আজ কোনো ব্যক্তির জন্য আসেনি, সে আল্লাহর প্রেমে আলোর পথে যাত্রী হয়েছে। আসুন আমরা সবাই আলোর পথের যাত্রী হওয়ার চেষ্টা করি।
চাচা, আমি সেদিন বলছিলাম আমার দাওয়াতের পদ্ধতিটা সঠিক ছিল না। ভাই সুজন, সেদিন আমার দাওয়াতের পদ্ধতিটা সঠিক ছিল না। সত্যি এইভাবে দাওয়াত দেওয়া উচিত না, আমার ভুল হয়ে গেছে।
আমি কিছু মনে করি নাই। আল্লাহ তাআলা আপনাকেও আমাকে হেদায়েত করুক।